Red Green Online present.
আরে নোয়া জালে যার ইনে কি কর করে ইন্দি খালি।
এই যে সবগুলো গেছে মনে করেন, ঘর দুয়ার, বাড়ি ঘর দুয়ার, রাস্তাঘাট, ফসলি জমিন, পুকুরের মাছ, গরু গোতান বন্যার কারণে একে একে তিন জোড়ার ধরে বন্যার পানি আছে, তিন জোড়ার ধরে আপনার এইভাবে মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে।
নদী ভাঙার কারণে দীর্ঘদিন এখানে স্থানীয় লোক বিভিন্নভাবে ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকে সবসময় এবং ক্ষয়ক্ষতি হচ্ছে, অনেকে অনেকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই ক্ষতিগ্রস্ত পোষানোর মতো না।
আমরা গাড়ি টাড়ি চালাইতে আসলে বন্যার কারণে আমরা গাড়ি টাড়ি চালাইতে অনেক অসুবিধা হইতেছে। যাত্রী টাত্রী নিয়ে আসার অনেক সমস্যা, রাস্তাঘাট সব ভেঙে গেছে আপনার বন্যার কারণে। সব জায়গায় পানি, পানি আর পানি, রাস্তাঘাট দিয়ে যাওয়া খুবই মুশকিল।
অনন্তপুর, ধনুমুন্ডা, নোয়াপুর, কালীবাজার ফসলের জমি সব ডুবে গেছে, আর বাড়িঘর ব্যাপক ক্ষতি হয়েছে, আর পুকুরের মাছ সব ডুবে গেছে।
আর সলিয়া সব পানির তলে চলে গেছে কই, রোয়া নিয়ে গেছে, মাছও গেছে কই পুকুরের।
সব ভিডিও লাগে।
পানিবন্দী হয়েছে 16।
আর বন্দিতে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.